পৃথিবীতে সবচেয়ে কঠিন কাজ হলো মানুষের মন জয় করা যদি আপনার কলিজাটা কেটে রান্না করে খেতে দেন তারপরেও মানুষ বলবে লবণ কম হয়েছে কিসেরা তো অহংকার ঘুম ভাঙলে সকাল না ভাঙলে পরকাল রক্তের সম্পর্ক বলতে কিছু নেই শূন্য পকেটে পৃথিবী অনেক ভয়ানক ধাক্কা এমন একটা জিনিস যত খাবে তত শিখবে মেয়ে গরিব হলেও ছেলেরা তাকে বিয়ে করে কিন্তু ছেলে গরিব হলে কিংবা প্রতিষ্ঠিত না হলে মেয়েরা সহজে রাজি হয় না লোক খুশিতে নজর এবং দুঃখে লবণ অবশ্যই লাগায় যতই করি আমার আমার কিছুই আমার নয় খেলনা নিয়ে করছি খেলা রয়েছে ভাঙার ভয় মায়ার জালে জড়িয়ে আছি চাই বের হতে ডাক আসলে যেতে হবে কেউ যাবে না সাথে পর তো পর কিন্তু আপনগুলো সব সালা স্বার্থপর পৃথিবীতে সবচেয়ে ভয়ঙ্কর দৃশ্য চেনা মানুষের অচেনা রূপ শরীর তো সবাই ছুঁতে পারে কিন্তু মন ছোঁয়ার ক্ষমতা সবার থাকে না লোকে ভালো মানুষের কদর করে না জিনিসটা বড়ই অদ্ভুত যে ফায়দা ওঠায় দায়িত্ব পালন করে সে সব সময় দোষী হয় আর যে এড়িয়ে চলে সে শুধু লম্বা লম্বা জ্ঞান দিয়ে যায় মেয়েদের রানী বলা হয় কিন্তু তাদের কোনো রাজত্ব দেওয়া হয় না মেয়েদেরকে পরি বলা হয় কিন্তু তাদের উড়তে অর্থাৎ সম্পূর্ণ স্বাধীনতা দেওয়া হয় না মেয়েদেরকে ঘরের লক্ষ্মী বলা হয় কিন্তু তাদের উপযুক্ত সম্মানটাও দেওয়া হয় না বইয়ের পাতা মানুষকে যা শিক্ষা দেয় জীবনের পাতা তার চেয়ে অনেক বেশি কিছু শিখিয়ে দেয় ফটো এডিট নয় চরিত্র এডিট করো ভবিষ্যৎ ভালো হবে প্রতিবাদী কন্যা সবাই চায় কিন্তু প্রতিবাদী বৌমা হলেই মুশকিল বয়স নয় অভিজ্ঞতাই মানুষকে বড় করে তোলে দুটো কথা জীবনে অবশ্যই মনে রাখবেন এক তোমার চিন্তা ভাবনার উপর খেয়াল রাখবে যখন তুমি একা থাকো দুই তুমি কি বলছো তার উপর খেয়াল রাখবে যখন তুমি অনেক মানুষের সাথে প্রশংসা তুমি যত ইচ্ছে করো কিন্তু অপমান ভেবে চিনতে করো কারণ অপমান হলো সেই ঋণ যা সুযোগ পেলে সবাই সুদ সমেত ফেরত দেবে মানুষ অন্যের দোষ দেখতে পেলে বিচারপতি হয়ে যায় আর নিজের দোষ ঢাকার জন্য উকিল হয়ে যায় জীবনে সেই জায়গায় পৌঁছাও যেখানে লোক তোমাকে ব্লক নয় সার্চ করবে যেমন আছেন তেমনই থাকুন ডুপ্লিকেটের থেকে অরিজিনালের মূল্য সব সময় বেশি থাকে তুমি কার চোখে কেমন সেটা কোনো বিষয় না তুমি ভগবানের চোখে সুন্দর বলেই তোমাকে এই দুনিয়ায় পাঠিয়েছে এর চেয়ে বড় আর কি হতে পারে মানুষ যখন বিপদে পড়ে তখন বুঝতে পারে পৃথিবীটা কত কঠিন আর আপনজনেরা কত নিষ্ঠুর তিন ধরনের মানুষের অহংকার বেশি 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 হয় হয় শিক্ষিত হলে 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 সুন্দর হঠাৎ শিখতে মাথা নিচু করে বাঁচতে হয় মাথা উঁচু করে পৃথিবীতে সবচেয়ে মূল্যবান সম্পদের নাম হচ্ছে সুখ যার ক্রেতা সবাই কিন্তু বিক্রেতা কেউ নেই একটুখানি সুখের জন্য মানুষ কি না করে সুখ নামক মরিচিকার পেছনে সবাই দৌড়ায় কেউ পায় আর কেউ হারায় বড্ড বেশি মন খারাপ হলে দুপোটা কেঁদে নি তবুও স্বার্থপরের কাছে কখনো নিজের মন খারাপ করে কষ্টের বর্ণনা দিতে যেও না জীবন যেন এক মহাভারত এখানে দুর্যোধনের মতো বস্ত্রহরণ করার মানুষ আছে ধৃতরাষ্ট্রের মতো পুত্র স্নেহে মহান্দ এমন মানুষও আছে শকুনির মতো কুবুদ্ধি দেবার মতো মানুষও আছে কর্ণের মতো দাতাও আছে অর্জুনের মতো বীরও আছে যুধিষ্ঠিরের সত্যবাদীও আছে নেই বলতে শুধু শ্রীকৃষ্ণের মতো সারথী তিনটি উপদেশ এক কারোর মনের এত গভীরে প্রবেশ করো না যেখান থেকে সে বের করে দিলে তুমি আশ্রয়হীন হয়ে পড়বে দুই কারোর সাথে এত বেশি মনের কথা বলো না সে যখন কথা বলা বন্ধ করে দেবে তখন তুমি বাকরুদ্ধ হয়ে যাবে তিন কারোর মুখপানে এত বেশি চেও না যখন সে মুখ ফিরিয়ে নেবে তখন তুমি অসহায় হয়ে পড়বে জীবনটা একটা পরীক্ষা বেশিরভাগ মানুষই এতে অসফল হয় কারণ তারা অন্যের নকল করে এটা বুঝতে পারে না যে জীবনের পরীক্ষায় সবারই প্রশ্নপত্র আলাদা থাকে ভগবান আছে কি নেই সেটা প্রমাণ করার চেষ্টা না করে তুমি যে মানুষ সেটা আগে প্রমাণ করো বিশ্বাস করাটা একটা অভ্যাস যার এই অভ্যাস থাকে সে একবার নয় বারবার ঠকে তবুও তার এই অভ্যাস চায় না জীবন জ্ঞানীর কাছে একটা উপহার বোকার কাছে একটা নাটক ধনির কাছে একটা খেলা এবং গরিবের কাছে একটা সংগ্রাম এটা মতলবি যুগ চলছে তাই মন থেকে এই বিচার বের করে দিন যে বিনা স্বার্থে আপনার সাথে কেউ সম্পর্ক রাখবে একজন আহত ব্যক্তি তার যন্ত্রণা যত তাড়াতাড়ি ভুলে যায় একজন অপমানিত ব্যক্তি তার অপমান তত সহজে ভোলে না হয়তো আমাদের ছোটবেলা ইন্টারনেটে কাটেনি কিন্তু আমাদের ছোটবেলা যে পরিমাণ আনন্দে কেটেছিল সেটাই ইন্টারনেটের যুগের এখনকার ছেলেমেয়েরা পাবে না জীবনটাকে আজ বুঝতে পারলাম না নিজের অজান্তে এমন কিছু ভুল হয়ে যায় যার থেকে নিজেকে ফেরানো বড় দেয় না পারি সামনে যেতে না পারি ফিরে আসতে অন্য সবারই চাই কিন্তু কেউ চাষবাস করতে চায় না জল সবারই চাই কিন্তু কেউ জল বাঁচাতে চায় না ছায়া সবারই চাই কিন্তু কেউ গাছ লাগাতে চায় না আর বাঁচাতেও চায় না ঘরে সবার বউ চাই কিন্তু কন্যা সন্তান চায় না চিতা বলে আমি মরা মানুষকে জ্বালাই চিন্তা বলে আমি জ্যান্ত মানুষকে জ্বালাই কেউ চুপ থাকা মানেই এই নয় যে সে বলতে পারে না কেউ হাত জোর করা মানে এই নয় যে সে হাত মুঠো করতে পারে না কেউ শান্ত থাকা মানেই এই নয় যে সে ঝড় তুলতে পারে না কারোর বাহ্যিক রূপ দেখে তাকে বিচার করো না বাঁধ ভাঙলে শান্ত নদীয় বন্যায় সব ভাসিয়ে যায় আমরা এমন এক সমাজে বাস করি যেখানে একটা মেয়েকে কেউ রাস্তায় হেনস্থা করলে একটা লোকও প্রতিবাদ করে না কিন্তু রাজনীতি সভায় বিশ লাখ লোক উপস্থিত থাকে টাকা একটাই কথা বলে আজ যদি তুমি আমাকে বাঁচিয়ে রাখো তাহলে আগামীকাল আমি তোমায় বাঁচাবো কঠিন এক পৃথিবী মিথ্যা বললে সবাই তাড়াতাড়ি বিশ্বাস করে আর সত্য বললে বলে প্রমাণ দাও তোমাকে যে যাই বলুক চুপচাপ শুনে যাও কারণ জবাব তুমি ন সময় দেবে মেয়ে থেকে বউ হয়ে ওঠা সহজ কাজ নয় বাবার বাড়িতে দেখা স্বপ্নগুলো শ্বশুর চৌকাঠের বাইরে রেখে আসতে হয় এক কেজি সোনা আর এক কেজি রূপর পরিমাণ একই কিন্তু পার্থক্য মূল্যে মানুষও তো সবাই একই কিন্তু পার্থক্য থাকে তাদের মনুষ্যত্ব বোধে পরিশ্রম এতটাই করো যেন ভাগ্যটাও তোমার সঙ্গ দিতে বাধ্য হয় শরীর আর সম্পত্তি নিয়ে কখনো গর্ব করতে নেই কারণ অসুস্থতা আর দারিদ্রতা কাউকে বলে আসে না দেওয়ালে ঝোলানো ছবির আড়ালে লুকিয়ে থাকা পেরেকের মূল্যায়ন কেউ করে না যে সেই ছবিটাকে বহন করে মানুষ শুধু ছবিটারই প্রশংসা করে তুমি সফল না হলে কেউ তোমার ব্যর্থতার গল্পও শুনবে না আমরা এমন এক সমাজে বাস করি যেখানে মেয়ের মা মেয়েকে বারবার ফোনে খোঁজ নিলে সে নাকি দেয় আর সেই একই কাজ ছেলের মা করলে ছেলেকে নাকি স্নেহ করা হয় আপনার পতনের জন্য অভিশাপ লাগবে না যাদেরকে অন্যায় ভাবে কষ্ট দিয়েছেন তাদের বুকচেরা দীর্ঘশ্বাসে যথেষ্ট যদি আপনার পরিবারে আপনাকে সাপোর্ট করার মতো কেউ না থাকে তাহলেই আপনি বুঝবেন এই পৃথিবীতে মাথা তুলে দাঁড়ানোর সংগ্রামটা কতটা কঠিন একটু সাবধানে থাকবেন আপনাকে ডুবিয়ে দেওয়ার জন্য এমন কিছু লোক বসে আছে যাদেরকে সাঁতারটা আপনি শিখিয়েছিলেন গৌতম বুদ্ধের এক শিষ্য বুদ্ধদেবকে জিজ্ঞাসা করলেন আপনি একজন এত বড় মানুষ তবু আপনি নিচে বসেন কেন বুদ্ধদেব বলেছিলেন যারা নিচে বসে তাদের কখনো পড়ে যাওয়ার ভয় থাকে না বেইমানি কখনো অপরিচিত মানুষেরা করে না বেইমানি করে কাছের এবং পরিচিত মানুষরাই এই শহরে বেঁচে থাকতে গেলে মায়া ত্যাগ করতে হবে না হলে পাক্কা অভিনয় জানতে হবে লোকে কি ভাববে তা ভেবে কিছু না মনে রাখবে জীবনটা তোমার লোকের না আমাকে নিয়ে কে কি ভাবল তাতে আমার কিছু যায় আসে না কারণ আমি কাউকে ইমপ্রেস করার জন্য বা উৎসাহিত করার জন্য জন্মাইনি আমার মতো আমি চলি সেটাকে যদি কেউ ঘ্যাম মনে করো তাহলে আমার কিছু করার নেই বস বড় বড় নাম করা স্কুলে বাচ্চারা বিদ্যার চাইতে অহংকারটাই বেশি শেখে রিয়েলিটি ইজ সবাইকে ব্লার করে যার উপর তুমি ফোকাস করবে একদিন সেই তোমাকে ক্রপ করে দেবে নারীকে তুমি যদি একটা ঘর দাও সে তোমাকে একটা সংসার উপহার দেবে নারীকে তুমি যদি এক ফোঁটা জল উপহার দাও সে তোমাকে একটা সুন্দর শিশু উপহার দেবে নারীকে তুমি যদি একটু ভালোবাসা দাও বিনিময়ে সে তোমাকে তার হৃদয়টা দিয়ে দেবে নারীকে তুমি যদি এক ব্যাগ বাজার দাও সে তোমাকে সুন্দর সুন্দর খাবার উপহার দেবে তাই কোনো নারীকে আঘাত বা অপমান করার আগে একবার ভেবে দেখবেন আপনি তার কাছ থেকে কি ফেরত পেতে পারেন তিন ধরনের লোকের দ্রব্যমূল্য বৃদ্ধিতে কিছু যায় আসে না যে বাপের খায় যে পাপের খায় এবং যে ভিক্ষা করে খায় ঘৃণাটা করতে গিয়ে যখন দেখবে তোমার মারাত্মক কষ্ট হচ্ছে তখন জানব তোমার ভালোবাসাটা মিথ্যে ছিল না জীবনের প্রথম কাপড়টা অন্যের হাতে পড়তে হয় আর শেষ কাপড়টাও পড়তে হয় অন্যের হাতে তবুও মানুষের অহংকার করবে না যদি সফলতা পেতে চাও তাহলে বাইরে বের হও ধাক্কা খাও যাই হোক কিছু একটা করো কিন্তু ঘরে ফালতু বসে থেকো না লেবু বেশি চিপলে যেমন তেতো হয়ে যায় তেমনি কাউকে বেশি ভালোবাসলে তার অহংকার বেড়ে যায় তাই কাউকে তার চাহিদার চেয়ে বেশি ভালোবাসা দেওয়া উচিত নয় তবুও মানুষের অহংকার কমে না যার জন্য তুমি এত কিছু করছো এত কিছু সহ্য করছো একদিন সেই বলবে আমি কি তোমাকে বলেছিলাম আমার জন্য এসব করতে উচিত কথা বললেই মুখটা কারো আর তেল মারলেই মুখটা ভালো এটাই বর্তমান মানুষ পৃথিবীতে কোনো মেয়েই ছটা গাড়ির মালিক ছেড়ে সিক্স প্যাকওয়ালা ছেলের সাথে যাবে না তাই জিমে যাওয়া বন্ধ করে কাজে যাও মানুষ প্রতিষ্ঠিত হওয়ার পরে যে ব্যবহারটা করে সেটাই তার আসল চরিত্র বিবেক যেখানে স্বার্থপর নীতিবাক্য সেখানে শুধুই হাস্যকর সম্মান জিনিসটা পুরো নিউটনের তৃতীয় সূত্রের মতো কাউকে দিলে অবশ্যই ব্যাক পাবেন রাতারাতি সফল হয়ে যাওয়ার কথা চিন্তা করো না বড় সফলতা একবার অর্জনের চেয়ে ছোট ছোট অর্জনে অভ্যস্ত হয় যা তোমাকে দীর্ঘ সময়ের জন্য সফলতা এনে দেবে এমনভাবে হাসো যেন মনে হয় তুমি কখনো কাঁদোনি নি এমনভাবে যুদ্ধ করো যেন মনে হয় তুমি কখনো হার মানো নি এমনভাবে ভালোবাসো যেন মনে হয় তুমি কখনো দুঃখ পাওনি আর এমনভাবে বাঁচো যেন মনে হয় তোমার জীবনে আগামীকাল বলে কিছু নেই মেয়েদের নিজের পায়ে দাঁড়ানো এবং নিজের একটা পরিচয় তৈরি করা খুবই জরুরি যাতে করে সারা জীবন অমুকের মেয়ে অমুকের বউ অমুকের মা এই পরিচয় নিয়ে বেঁচে থাকতে না হয় জীবন মন্ত্র ট্যাপ বন্ধ করলে শুধু ট্যাপ বন্ধ হয় জল নয় ঘড়ি বন্ধ করলে ঘড়ি বন্ধ হয় সময় নয় প্রদীপ নিভিয়ে দিলে শুধু প্রদীপ নিভে যায় আলো নয় মিথ্যা আড়াল করলে মিথ্যা লুকায় সত্য নয় ভালোবাসলে ভালোবাসা পাওয়া যায় ঘৃণা নয় দান করলে বড় লোক হওয়া যায় গরিব নয় যাদের রাগ বেশি তারা রাগের মাথায় অনেক কিছু বলে দেয় কিন্তু রাগ কমে গেলে তারাই আবার সবচেয়ে বেশি কষ্ট পায় পাঁচটি অভ্যাস জীবন থেকে ঝেড়ে ফেলুন এক অন্যের দয়া কামনা করা দুই পরিবর্তনকে ভয় করা তিন অতীত নিয়ে পড়ে থাকা চার নিজেকে ছোট মনে করা পাঁচ অতিরিক্ত চিন্তা করা তো বন্ধুরা ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক করে দিও কারণ তোমাদের একটা লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনেকটা মোটিভেট করে আর এই ভিডিওটা সবার সঙ্গে শেয়ার করে দিও ইউ অল দ্য ভেরি বেস্ট বাই বাই